আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে রোজ রবিবার, আজকে রাত্রিতে শবে বরাতের নামাজ আদায় করা হবে। শবে বরাত আজকে আজকে রাতেই অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আজকের ওই ভিডিওতে আমি আপনাদেরকে শবে বরাতের এ টু জেড নামাজের নিয়ম বলে দেব। তার সাথে শবে বরাতের নামাজ কত রাকাত পড়তে হয়, কোন সূরা পড়তে হয়, নিয়ত কিভাবে করতে হয়, বিস্তারিত আজকের ওই ভিডিওতে আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ। তো আসুন সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এখনও নতুন কোনো দর্শক হয়ে ভিডিও দেখতেছেন ওইরকম হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। এবং লাস্ট রিকোয়েস্ট, আপনি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, দেন আপনি বুঝতে পারবেন এবং শিখতে পারবেন, জানতে পারবেন। আসুন, শবে বরাত মুসলিমদের একটি গুরুত্বপূর্ণ রজনী। এ রাতে আল্লাহ তাআলা বান্দাদের ভাগ্য লিপি লিখে থাকেন। তাই এ রাতে মুসলমানরা বিশেষভাবে ইবাদত বন্দেগীতে মনোনিবেশ করে থাকেন। শবে বরাতের নামাজের নিয়ম এবং কানুন। আসুন শবে বরাতের নামাজের নিয়ম এবং কানুন আমরা জেনে ফেলি। প্রথমে আমাদের নামাজ পড়ার জন্য কি করতে হয়? নিয়ত করতে হয়। নামাজ পড়ার পূর্বে নিয়ত করতে হবে। নিয়ত করার সময় মনে মনে বলতে হবে, আমি আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য শবে বরাতের রাতের নফল নামাজ আদায় করছি, দুই রাকাত নফল নামাজ আদায় করছি। আপনি যদি ওইভাবে মনে মনে আপনি ওইভাবে আপনার যে ভাষা রয়েছে ওই ভাষাতে করে ফেলেন তাহলে হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং আপনি তারপরে যদি আপনি চান আরবিতে পড়বেন তাহলে আপনি পারবেন। নামাইতান সাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতা সালাতিল লাইলাতুল বারাত নফল মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আশা করি নিয়তের বিষয়টি আপনি বুঝতে পেরেছেন। এখন নামাজের ওয়াক্ত, অর্থাৎ কখন পড়ব, কোন সময় পড়ব। শবে বরাতের রাতের যে কোনো সময়ে, অর্থাৎ রাতের মধ্যে যে কোনো সময়ে নফল নামাজ পড়া যায়। তবে রাতের শেষ দ্বিতীয় অংশে নামাজ পড়া, আপনি চাইলে যে কোনো সময়ই রাতে নামাজ পড়তে পারেন, কিন্তু উত্তম ভালো হবে যে রাতের শেষ শেষ দিক দিয়ে শেষ বা দ্বিতীয় অংশের নামাজ পড়া ভালো। তো আমি বলে দিয়েছিলাম যে রাকাত বলবো। তো রাকাতের ক্ষেত্রে দেখেন, শবে বরাতের নামাজের নির্দিষ্ট কোনো রাকাত নেই। আসলে শবে বরাতের নামাজ হলো নফল নামাজ। নফল নামাজের কিন্তু কোনো নির্দিষ্ট রাকাত নেই যে এত রাকাত পড়তে হবে, এত রাকাত পড়তেই লাগবে, এরকম না। যত ইচ্ছা রাকাত নামাজ পড়তে পারবেন, পড়া যায়। তবে সাধারণ আট অথবা আট, বারো অথবা একশো রাকাত নামাজ পড়া হয়। আপনি চাইলে আট রাকাত অথবা বারো রাকাত এইভাবে পড়তে পারেন, আর চাইলে আপনি একশো রাকাত পড়তে পারেন, চাইলে আপনি দুইশো রাকাত, তিনশো রাকাত, পাঁচশো রাকাত পড়তে পারেন ইনশাআল্লাহ। এখন নামাজের নিয়ম।
আসুন আমরা নামাজের নিয়ম একটু জেনে ফেলি। অন্য নফল নামাজের নিয়ম অনুযায়ী শবে বরাতের নামাজ পড়াও যায়। আসলে আমরা সাধারণতভাবে পাঁচ ওয়াক্তের নামাজ যেভাবে পড়ি অনুরূপভাবেই শবে বরাতের নামাজ প্রতি রাকাতে প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য কোনো সূরা পড়তে হয়। আমরা অনুরূপভাবে যে কোনো নামাজে পাঁচ ওয়াক্তের নামাজের মধ্যে যেভাবে যে সূরা ফাতিহার সাথে আরও কোনো সূরা মিলিয়ে পড়ি, এইভাবে শবে বরাতের নামাজে পড়তে হয়। কিন্তু তারপরও আপনি এটা উত্তম হবে যে আপনি প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে আপনি ইন্না আনজালনা ওই সূরাটি পড়বেন, সূরা কদর, এবং দ্বিতীয় রাকাতে আপনি সূরা ফাতিহার সাথে তিন তিনবার তিন মর্তবা কুল হুয়াল্লাহ অর্থাৎ সূরা ইখলাস শরীফ মিলাবেন। আপনি চাইলে পাঁচবার পড়তে পারেন, দশবার পড়তে পারেন, সাতবার পড়তে পারেন, ওইভাবে তো ভালো হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক লম্বা লম্বা সূরা, আপনি যত লম্বা সূরা পড়তে পারবেন তাহলে অনেক ভালো হয়। সূরা ফাতিহার সাথে অন্য কোনো সূরা পড়তে হয়। তো আসুন এখন দেখুন নামাজের পর নামাজের পর আমরা কী করতে হয়, মোনাজাত কীভাবে করব। নামাজ শেষে দোয়া মোনাজাত করা উচিত। আসলে নামাজ শেষ করে যে কোনো ইবাদত শেষ করে, আর দোয়াও মকবুল ইবাদত, আপনি মোনাজাত করতে হবে, দোয়া করতে হবে, দোয়াই আপনার শেষ। তো আপনি দোয়া করতে হবে এই রাতে আল্লাহর কাছে ক্ষমা, মাগফিরাত, জান্নাতের প্রার্থনা করা ইত্যাদি। তো এই রাতে আপনি লাস্ট মোনাজাতে আপনি আল্লাহর কাছে ক্ষমা চাবেন, প্রার্থনা চাইবেন এবং আপনি মাগফিরাতে দোয়া করবেন। আপনার পূর্বপুরুষ যারা দুনিয়া ছেড়ে চলে গেছে তাদের জন্য মাগফিরাতের কামনা করবেন এবং আপনার বাকি জীবন যেভাবে এক ইসলামিক রাস্তার মধ্যে থাক থাকতে পারা যায়, আল্লাহর হুকুম আদেশগুলো যেন আমরা মানতে পারি এবং যেগুলো থেকে নিষেধ দিয়েছেন সেগুলো থেকে দূরে সরতে সরতে পারি, এগুলো আপনি দোয়া করে আপনি শেষ করবেন এবং তার সাথে আপনি তওবা করবেন আপনার জীবনে বড় বড় গুনার দিকে লক্ষ্য রেখে। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আলামিন ওই রাতের খাতিরে আপনার জীবনের তামাম গুনাহগুলো মাফ করে দেবেন। তো আজকের ভিডিও এখানেই সমাপ্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন এবং নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট ভাইটির সাথে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। তো দেখা হচ্ছে আপনাদের সামনে নেক্সট কোনো ইসলামিক রিলেটেড ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ, খুদা হাফিজ।